অনেক সুন্দর হয়েছে,
ছোট ছোট রুটি,
সেই স্বাদ রুটিটা, তাই না?
অনেক মজা। হুম
না, সেই স্বাদ, এত স্বাদ কে, তাই না?
হুম হুম thank you.
সেই মজা। ভাজিটা চমৎকার হয়েছে। এখনো বানানো বাকি, একটা বানিয়ে খাচ্ছি, বাকিগুলো এখন বানিয়ে নেব। রুটি কয়েকটা বেলে নিয়েছি, এই যে, আর এই যে একটা ভেজে নিলাম, আর এই একটা বেলে নিয়েছি, আর এই একটা ভাজার উপরে আছে, আর এখনও কয়েকটা ভাজা বাকি। যেহেতু একা মানুষ, একসঙ্গে সবগুলো যদি বেলে তারপরে ভাজতে আসি তখন আবার কেমন লেগে লেগে যায়, এজন্য একটু বেলতেছি, আবার একটু ভেজে নিচ্ছি। একা হইলে যা হয়।
আমার আম্মু রুটি বানাচ্ছে।
গরম গরম ভাজি আর রুটি কে খাবে? আবিহা খাবা?
হ্যাঁ হ্যাঁ।
মজা? গরম রুটি আর ভাজি।
হুম
রুটি বানানো প্রায় শেষের দিকে, এই যে আর একটা হবে, আর এই একটা এখন ভাজা বাকি। আর এখানে তিনটা ভেজে নিয়েছি, আলু ভাজা দিয়েছি। আবিহা এখন খাবে মায়ের কাছে বসেই রুটি আর আলু ভাজা।
হ্যাঁ
আর এদিকে এই যেগুলো আবিহা নিজে বানিয়েছে, কি ওগুলো পিঠা নাকি?
হ্যাঁ, না এগুলো হচ্ছে পরোটা, এই যে চাকু, আর এগুলো হচ্ছে পরোটা।
ও চারকোনা পরাটা, তাই তো? মায়ের সঙ্গে বসে বসে খেয়ে বলো কেমন হয়েছে, নাও খেয়ে বলো, বিসমিল্লাহ বলো।
হ্যাঁ, একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ।
এর আগের বার আমি যখন খেয়েছি কিন্তু ভালোই লাগছিল, তাই না?
হ্যাঁ, খেয়ে একটু রিভিউ দেবো।
সেই স্বাদ। খেয়ে রিভিউ দেবে।
হুম, মজা, লাইক করে।
সেই স্বাদ, লাইক। আচ্ছা, এখন এটা বানাইলে হয়ে যাবে।
আমার আম্মুর হাতে অনেক কিছুই মজা হয়, আর আম্মুর হাতে জাদু আছে।
সব খাবার মজা লাগে।
হ্যাঁ,
যাক, এখনকার মতন আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।